বানাবো কপির পকোড়া।
এইটিন নাইনটি টুতে
কপির পকোড়া বানানোর জন্য আমি কপিগুলোকে এরকম করে একটু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ
গাড়িতে লিখে রাখতেও পারে না, ঠিক আছে।
আর সামান্য নুন, বেশি নুন দেবো না, অল্প নুন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওই তো ক্যালকুলেশনটা নিচে লিখে রাখলেও হবে, তাহলে আমি লিখে দিচ্ছি।
আর দিয়ে দেবো জল। হ্যাঁ, কপিটা একটু ভাপিয়ে নেব, কপিটা একটু ভাপিয়ে নেব।
ঠিক আছে।
কপিটা এরকম করে ভাপিয়ে এরকম করে জল ঝরিয়ে রেখেছি। হলুদটা দেওয়ার কারণ হলো এই রঙটার জন্য, কপিটা যাতে একটু হলুদ হলুদ দেখায় এই জন্য আমি হলুদটা দিয়েছি। এবার দেখতে থাকুন কী করি। চালটা প্রায় তিন ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম, এক মুঠ চাল, যে কোনো চালই আপনারা নিতে পারেন। এটা এবার আমি মিক্সির জারে দিয়ে দেবো। এরকম মিক্সির জারে দিয়ে দেবো চালটা, আর সাথে দেব আদা আর লঙ্কা। লঙ্কাটা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম অনুযায়ী লঙ্কাটা দেবেন। আমি এটা দিয়ে ভালো করে একটু পেস্ট করে নেব। রান্নাঘরে এরকম গাছ রাখতে আমার খুব ভালো লাগে। আমি এই গাছটা থেকেই এই গাছটা বানিয়েছি। এই যে এটা দিয়ে মানে চাপা দিয়ে এটা এরকম করে এই গাছটা বানিয়েছি। আপনারাও এরকম করতে পারেন। আমার এই মানি প্ল্যান্ট তো রান্নাঘরে বরাবরই থাকে, বরাবরই আছে। আর এই কতগুলো লঙ্কা রেখেছি, এই লঙ্কাগুলো মাটিতে পুঁতে দেবো। আর এই মানি প্ল্যান্টের এই পাতাগুলো, এই যে ছিটছিট পাতাগুলো আমার দেখতে খুব ভালো লাগে, এই যে এই ছিটছিট পাতাগুলো। যাই হোক, এবার আসি রান্নায়। চালের গুঁড়ি তো ব্যাটারটা তো তৈরি করেছি। এবার এখানে দেবো দু চামচের মতন বেসন, আর দেবো পরিমাণ মতন নুন। সেদ্ধতে নুনটা দিয়েছিলেন সেটা মাথায় রেখে নুনটা এখানে মেশাবেন। আর দেবো হলুদ, আর দেবো এখানে একটু টেস্টটা একটু বাড়ানোর জন্য এক চামচের মতন পোস্ত, এক চামচ না ঠিক হাফ চামচের মতন পোস্ত। এবার এখানে যে ব্যাটারটা আমি করেছিলাম চালের, একটাই ধুয়ে একটুখানি জল দিচ্ছি। জলটা একটু বুঝে শুনে দেবেন যাতে আর বেসন না আর দিতে হয়। এটাই আমি ভালো করে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে এরকম করে ফেটিয়ে ফেটা ফেটিয়ে ফেটিয়ে পুরো ভালো করে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারে কপিগুলো এরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর কড়াইতে দিয়ে দিয়েছি সার লাল পুরো সর্ষের তেল। এটা সর্ষের তেলে ভাজলেই বেশি টেস্ট হয়। আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এক এক করে এগুলোকে ছেড়ে দেবো।
এগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। এরকমভাবে লাল লাল করে এরকম করে লাল করে ভেজে নিয়েছি। যারা এরকমভাবে এই ব্যাটার দিয়ে এরকম খেয়েছেন তাদেরকে বলছি না, যারা এরকম খাননি তারা একবার টেস্ট করে দেখবেন, বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন কতটা ভালো লাগে খেতে। বেশ মুচমুচে হয়, সহজে নরম হয়ে যায় না। বেসন দিয়ে করলে না সহজে নরম হয়ে যায়, কিন্তু এরকম করে করলে না নরম হয় না। একটু চালের গুঁড়ি মিশিয়ে যদি এরকম করে করেন দেখবেন খেতেও খুব ভালো লাগবে। গরম ভাতে একটু ঘি দিয়ে সাথে যদি একটু কাঁচা লঙ্কা দিয়ে আর এটা গরম গরম পরিবেশন করা যায়, খেতে না অসাধারণ লাগে। ইচ্ছে হলে সাথে একটু ডাল নিতে পারেন, ডালের সাথে একটা লেবু নিলেন, খেয়ে দেখবেন। এমনি শুধু খেতেও ভালো লাগে এই পকোড়া। এই পকোড়াটা না শুধু খেতেও ভালো লাগে, ডালের সাথে খেতেও ভালো লাগে, আবার ঘি দিয়ে ভাত মেখে শুকনো শুকনো খেতেও ভালো লাগবে। আবার আপনি যদি খিচুড়ি করেন কোনো দিন, এই খিচুড়ির সাথেও কিন্তু এই পকোড়াটা দারুণ জমবে। যদি কোনো দিন এইভাবে যদি এই রেসিপিতে যদি না করে থাকেন, একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।